আসসালামু আলাইকুম। আপনার ছোট্ট সোনামণির জন্য স্পেশাল বাছাই কিছু কিছু কালেকশন নিয়ে আসলাম, যেগুলো খুবই রিজনেবল একটা প্রাইসে। মানে দেখতে পাচ্ছেন হাফ হাতে একটা পার্টি ড্রেস সেট, অর্থাৎ এখানে থাকবে একটি হাফ শার্ট, একটি কোটি, একটি হাফ প্যান্ট, একটি খুবই সুন্দর একটি ক্যাপ এবং সামনে দেখতে পাচ্ছেন কিউট একটি টাই। আমি যদি কাপড়ের কোয়ালিটির কথা বলি, আমরা যদি খুবই সুন্দর সফট কমফোর্টেবলের মধ্যে একটি হাফ হাতা শার্ট পাবেন এবং এক্সপোর্ট কালার কোটির মধ্যে পেয়ে যাবেন। আমি যদি কাপড়ের একটু ফ্যাব্রিক্সটা কথা বলি, কাপড়টা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি গেমিং সেটের মধ্যে, বাচ্চারা যারা গেম পছন্দ করে তাদের কিন্তু একটু বেশি অ্যাট্রাক্ট করবে। এবং যদি কুটির ডিজাইনটার কথা বলি, এখানে খুবই সুন্দর একটু রুমাল ডিজাইন, দুই পাশে পকেট সিস্টেম এবং প্রিমিয়াম বাটন সেট কিন্তু ইউজ করা হয়েছে। এবং যদি প্যান্টের কথা বলি, হাফ ইলাস্টিক ইউজ করা হয়েছে, আপনার বাচ্চার স্বাস্থ্য যেমন একটা কেন স্বাচ্ছন্দ্যে পড়তে পারবে। এবং প্যান্টের নিচের দিকে খেয়াল করলে দেখতে পারবেন খুবই সুন্দর করে একটা ফ্লপ সিস্টেম করা হয়েছে, একটি ইউনিক একটা লুক দিবে। তাহলে কী কী থাকবে এখানে? একটি হাফ প্যান্ট, একটি ক্যাপ, একটি হাফ শার্ট, একটি কোটি এবং একটি খুবই সুন্দর একটি টাই। অর্থাৎ এই পাঁচ পিসের সেট থাকবে ছয় মাস থেকে সাত বছর পর্যন্ত। অর্থাৎ আপনার বাচ্চার বয়স যদি হয়ে থাকে ছয় মাস থেকে সাত বছর, এগুলো বেস্ট। এগুলো পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। তাই সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে সেখানে দেখতে পারেন। দুটি সেট একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমাদের সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি করতে হবে, আমাদের এক টাকাও কোনো দিতে হবে না। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। ক্যামেরাতে যেরকম দেখতে পাচ্ছেন সেরকম না হলে সাথে সাথে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে পারবেন। সাইজ থাকবে ছয় মাস থেকে সাত বছর পর্যন্ত। দুটি প্রোডাক্ট একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটা একদম নিউ ভ্যারিয়েশনের মধ্যে করা হয়েছে এবং খুবই সুন্দর এবং কাপড়ের কোয়ালিটির একটা ইউনিক একটা ডিজাইন, একটা ডেউ ডেউ একটা ডিজাইন দিয়েছে, খুবই সুন্দর এবং প্রিন্টেড একটা একটা খুবই একটা ইউনিক একটা লুক। মাত্র আটশো পঞ্চাশ টাকায়। সাইজ থাকবে ছয় মাস থেকে সাত বছর পর্যন্ত। দুটি সেট একসাথে একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমাদের এক টাকাও কোনো দিতে হবে না। ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখে তারপর নেবেন। যেরকম দেখতে পাচ্ছেন সেরকম না হলে সাথে সাথে ডেলিভারি চার্জ রিটার্ন করে দেবেন। খুবই সুন্দর এক্সপোর্ট ফ্যাব্রিক্সের মধ্যে hundred percent cotton shirt, export ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সুন্দর একটি কলার ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আপনার ছোট সোনামণিকে খুবই একটা হাসি করে একটা লুক দিবে। যে কোনো বিয়ে অনুষ্ঠান, রিসেপশন, যে কোনো ইভেন্টের জন্য কিন্তু এগুলো বেস্ট হবে। এটা আরেকটা খুবই সুন্দর একটি নিউ একটা ডিজাইন, এটা রিস্টক করা হয়েছে। যারা লং টাইপ ছিলেন তাদের জন্য একটা বেস্ট। ব্ল্যাক শার্ট কম্বিনেশন দিয়ে খুবই সুন্দর এবং এক্সপোর্ট কাপড়ের আমি যদি দেখাই, খুবই সুন্দর একটি ফিনিশিং দিয়েছে কাপড়টা, খুবই সুন্দর পকেট সিস্টেম, লং টাই, মাত্র আটশো পঞ্চাশ টাকায়। সাইজ থাকবে ছয় মাস থেকে সাত বছর পর্যন্ত। বাচ্চাদের যে কোনো ইভেন্ট বা বার্থডেতে কোনো গিফট খুঁজে পাচ্ছেন না, এগুলো কিন্তু গিফট হিসেবে দিতে পারবেন। এবার কিছু ফুলাতা সেট দেখাচ্ছি, পাঁচ পিসের সেট, ফুলাতা শার্ট, সেম সফট কমফোর্টেবলের মধ্যে, এক্সপোর্ট করা ফ্যাব্রিক্সের মধ্যে কোটি, ফুল প্যান্ট, ক্যাপ এবং কি টাই। এগুলো থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। গরম বা হোক শীত, যে কোনো মৌসুমে যে কোনো ক্ষেত্রে আপনি খুবই সুন্দর করে পড়তে পারবেন। আপনার বাচ্চার গায়ের রং যেমন হোক না কেন স্বাচ্ছন্দ্যে পড়াতে পারবেন। এবং আরেকটা কথা বলি, প্রত্যেকটা পরে কিন্তু Girly Fashion নিজস্ব ফ্যাক্টরি ফ্যাক্টরিতে তৈরি করা, হান্ড্রেড পার্সেন্ট রং কোচ গ্যারান্টি দিয়ে থাকি। পণ্যের যে কোনো যে কোনো পছন্দ আপনার ছেলে মেয়ে যে কোনো খুবই স্বাচ্ছন্দ্যে পড়তে পারবে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। সাইজ থাকবে ছয় মাস থেকে সাত বছর পর্যন্ত। আমাদের এক টাকা অগ্রিম দিতে হবে না, পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে সাইজ কনফার্ম করে তারপর মূল্য। একবার ভাবুন আপনার ছোট সোনামণিকে পরলে কতটা সুন্দর লাগবে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা অর্ডার করতে এখনই ভিজিট করতে পারেন Girly Fashion W W dot Girly Fashion dot online, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। কেউ যদি স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে দেখতে পারেন। এবং এটা হলো সেই কালার, যে কালারটা আপনার খুবই শেষ হয়ে গেছিলো, তাই আপনাদের জন্য আবার রিস্টক করা হয়েছে। খুবই সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। সেম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, সফট কমফোর্টেবলের মধ্যে, খুবই সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। ছয় মাস থেকে সাত বছর আপনার বাচ্চার বয়স যদি হয়ে থাকে ছয় মাস থেকে সাত বছর, তাহলে এগুলো বেস্ট হবে। এটা একটা নিউ কালার দেখাচ্ছি, খুবই সুন্দর, ব্ল্যাক হোয়াইটের মধ্যে কম্বিনেশন করা হয়েছে, সফট কমফোর্টেবল কাপড়, একটি ফুলাতা শার্ট, একটি কোটি, একটি ফুল প্যান্ট, একটি ক্যাপ। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে সাথে সাথে আমাদের ইনবক্সে ভিজিট করেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু লিমিটেড স্টকে, তাই দেরি না করে সাথে সাথে অর্ডার করে ফেলুন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা অর্ডার করতে এখনই স্ক্রিনশট নিয়ে ফেলুন। প্রত্যেকটা প্রোডাক্ট লিমিটেড স্টকে, তাই দেরি না করে সাথে সাথে এক টাকা অগ্রিম দিতে হবে না। সাইজ থাকবে ছয় মাস থেকে সাত বছর পর্যন্ত। একবার Girly Fashion অর্ডার নিয়ে দেখুন, কম্পেয়ার করুন, তাহলে বুঝতে পারবেন আমরা কেন এত প্রিমিয়াম। তাই দেরি কেন, অর্ডার করে ফেলুন।